আল্লাহ তাআলা মুমিনের আমলের খাতাগুলো খুলবেন, বান্দার নামাজের আমল, রোজার আমল, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, ইবাদত, বন্দেগী যা কিছু আছে সবগুলো আমল আল্লাহ তাআলা হাশরের ময়দানে ওপেন করবেন। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। কোন আমল আল্লাহর দরবারে গ্রহণ হয় নাই, কবুলও হয় নাই। খোদার কসম, আল্লাহর দরবারে যদি উত্তর চট্টগ্রাম যুব সমাজ মৃত কবরবাসী দূর রয়েছে, ওয়াজ তোর মাহফিল আয়োজিত সমাবেশে বসলাম, এই মহতি মজলিসে বসলাম, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহ এবং তার রাসূলের গুণকীর্তন গায়, আল্লাহ এবং তার রাসূলের নিয়ে প্রশংসায় প্রশংসিত করে গুণকীর্তন গায়, আলোচনা করে, আল্লাহ তাআলার কথোপকথন করে, আল্লাহ সম্পর্কিত গুণকীর্তন গায়, আল্লাহর বরত্ব নিয়ে কথা বলা হয়। হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমলের খাতাগুলো খোলার পর দেখবে কোন আমল আল্লাহর দরবারে কবুল হয় নাই। কিন্তু খোদার কসম করে বলি, এই যে এখানে বসলাম, বসার ফায়দা দ্বারা কোরআন ও হাদিস থেকে কিছু কথা শুনলাম, হাসরের ময়দানে আল্লাহ তাআলা যদি এই একটু সময় যদি গ্রহণ করে নেয়, আমার আপনার জন্য জান্নাত নামক দৌলত আল্লাহ তাআলা ওয়াজিব করে দিবেন।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ তাআলা কোরআন কারীমের একটা ছোট্ট সূরা নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা বলেন আল কারিয়াতু মাল কারিয়া, সূরাটা বড় ছোট একটা সূরা, মক্কায় অবতীর্ণ সূরা, তার মধ্যে এগারোটি আয়াত আছে, তেত্রিশটি বাক্য আছে, একশোটা বাউন্ন শব্দ আছে, অক্ষর আছে। কিন্তু প্রতিটা অক্ষরের ব্যাখ্যা ও বিশ্লেষণ তাহকিক অনুসারে যদি কথা বলি, রাতের পর রাত, দিনের পর দিন, বৎসরের পর বৎসর সময় অতিবাহিত হয়ে যাবে। ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি একটা শব্দ নিয়ে কেউ যদি আলোচনা করে, আল্লাহর বরত্ব নিয়ে যদি আলোচনা করে, কিয়ামত অবধি পর্যন্ত কোনো মানুষ শেষ করতে পারবে না। এই জন্য তাফসীর কারকরা তাফসীর লিপিবদ্ধ করেছেন, মুফাসসিরিন কেরামরা আলোচনা করেন, সূরা শুরুতে আলোচনা শুরু করে সূরা শেষ অবধি পড়তে যাইতে পারে না।
এরপরে যারা তাফসীর লিপিবদ্ধ করেছেন তারা বলেন ব্যাখ্যা বিশ্লেষণের কোনো শেষ মাথা নাই, লেখলে আরো লেখা যাবে, লেখার কোনো শেষ নাই। আল্লাহ তাআলা বলেন আমি এই সব কিছুর মধ্যে হতে একদিন এই সব কিছু শেষ করে দিব। আমি আল্লাহ তাআলা এক দুনিয়া নামক এই দৌলত, এই রঙের রংতুলির দুনিয়া সব আমি আল্লাহ তাআলা একদিন ধূলিসাৎ করে দিব, কোনো কিছুই থাকবে না। এবার আল্লাহ তাআলা বলে আল কারিয়াতু, বিকট শব্দ, চূর্ণ বিচূর্ণ এমন একটা শব্দ যা কোনো কিছুই থাকবে না। মাল কারিয়া, এই শব্দটা, এই বিকট শব্দটা কি একটা জিনিস? মায়ে মাউসুলা দ্বারা বোঝায় এই বিকট এই শব্দটা কি একটা জিনিস এমন হঠাৎ যাহা আসার পর অন্যত্র আল্লাহ তাআলা বলেন ফাইদা নুফিখা ফিস-সূরি নাফখাতু ওয়াহিদা। আল্লাহ তাআলা বিকট শব্দটা করার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করেছেন যার নাম ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সিংগায় ফুৎকার দিবেন, সিংগা নিয়ে ভাবে তিনি নিয়মিত প্রতিনিয়ত সময় সর্বদাই তিনি উপস্থিত অপেক্ষমান আছে, কখন আল্লাহ তাআলা আদেশ দিবেন, সিংগায় ফুঁক দিবেন, কিয়ামত হয়ে যাব। ওয়াহমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, পাহাড়গুলো ধূলিসাৎ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফায়াউমাইযিন ওয়াকাতিন ওয়াকিআ, যাহা ঘটার তা কিন্তু ঘটে যাবে। আল্লাহ তাআলা অন্যত্র আয়াতে বলেন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, এই মানুষ, এই সম্প্রদায়, জাতি, তোমরা কি ধারণা করো না? আলা ইয়াযুন্নু উলাইকা, তোমরা কি ওই দিন সম্পর্কে তোমাদের কি ধারণা নেই? তোমরা কি এটা তোমরা ধারণা করো না, ফিকিরে আনো না, গবেষণা করো না, চিন্তা ভাবনা করো না? আন্নাহুম মাবউসুন, সেই ভয়াবহ দিন, সেই কঠিন দিন, লিয়াউমিন আযীম, সেই ভয়াবহ দিন সম্পর্কে কি তোমাদের ধারণা আসে না? যেদিন আল্লাহ তাআলা ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যেদিন মানুষ উভয় জাহানের প্রতিপালকের সম্মুখ পানে কাঠগড়া আসামি হয়ে দাঁড়াবে।
এরপরে আল্লাহ তাআলা অন্যত্র আয়াতে বলেন, সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলাল কাফিরিনা গায়রু ইয়াসিন, কাফিরদের জন্য সেই দিনটা হবে বড় ভয়াবহ দিন। কিয়ামত দিন কেমন হবে? সূরাতুল হজের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। গর্ভবতী নারী সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে, সন্তানকে দুগ্ধ বাড়াবে, কোনো হুঁশ থাকবে না, কারণ কিয়ামত হয়ে যাবে। সূরাত আবাসার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাইযা জাআতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, মানুষগুলো পতঙ্গের মতো উড়তে থাকবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সে তার ভাইকে চিনবে না, ওয়া উম্মিহি ওয়া আবি, তার মাকে চিনবে না, তার সন্তানকে চিনবে না, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সে তার সন্তানকে চিনবে না, সে তার স্ত্রীকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। কিয়ামত বড় কঠিন, কিয়ামত বড় কঠিন, কেউ কাউকে চিনবে না। কারণ দুনিয়া তো বড় স্বার্থপর, দুনিয়া মা সন্তানকে চিনে না, সন্তান মাকে চিনে না। স্বার্থ আঘাত লাগলে মা সন্তানের নামে মামলা দায়ের করে, সন্তান ও মার নামে বাবার নামে মামলা দায়ের করে। কেমন মামলা দায়ের? মদিনার জমিনে, মদিনা শহরের বাজারের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে মদিনার বাজারের মধ্যে একটা সন্তান কান্না করে, এত পরিমাণ কান্নার আওয়াজ, চতুর্দিকে মানুষ সমাবেত হয়ে গেছে। এ ছেলে এত পরিমাণ এত পরিমাণ কান্না কেন করে? ছেলেকে জিজ্ঞাসা করে, ছেলে তুমি এত পরিমাণ কান্না কেন করো? ছেলে জবাব দিয়ে তাকিয়ে দেখো যে আমার আম্মা জান, উনি আমার মা, কিন্তু বলে উনি আর সন্তান আমি না। চতুর্পার্শ্বের মানুষগুলো মহিলাকে জিজ্ঞাসা করে, মহিলায় সন্তান কি তোমার নাকি আপনার নাকি? বলে না না না, এই সন্তান আমার না, আমি তো আমার দুনিয়াতে কোনো বিয়াই হয় নাই, সন্তান কোথা থেকে আসবে? আমার তো এখনো বিয়াই হয় নাই, সন্তান কোথা থেকে আসবে? সন্তান আবার বিচক্ষণতার পরিচয় দিয়ে সন্তান এবং সুষ্ঠু মেজাজ নিয়ে বলে, আমি সত্যিকার অর্থেই বলতেছি, এটা আমার আম্মা জান, এটাই আমার মা। আমি আমার ছোটবেলার কাহিনীগুলো আমি বলতে পারিনি, আমার মা আমাকে খাওয়াইছে, গোসল করাইছে, চতুর্ভুজে আমার সার্বিকভাবে আমাকে সহযোগিতা করেছে, আমার খেদমত করেছে। আমি আমার মাকে বলতে পারি নাই সত্যিকার অর্থে এনি আমার মা।
মহিলা কসম খায়া বলে, না না না, এটা আমার সন্তান না। মানুষগুলো আবার সন্তান এবং মহিলাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে উপস্থিত হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত হওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা মহিলাকে জিজ্ঞাসা করে, সত্যিকার অর্থে বলেন, সত্যিকার অর্থে বলেন, সন্তান আপনার নাকি? একবার, দুইবার, তিনবার, তৃতীয়বার জিজ্ঞাসা করার পরে মহিলা আবার মাথাকে নিচু করে, চতুর্থবার মাথাকে উপরের দিকে উঠে বলে, হ্যাঁ, এটা আমার সন্তান। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, তাহলে কেন আপনি মানা করতেছেন? কেন আপনি বলেন যে এটা আপনার সন্তান না, না কেন করেন? মহিলা বলেন, আমার স্বামী আল্লাহর এবং আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের কালিমা আকাশ উত্তীর্ণ করার জন্য জিহাদের ময়দানে অবতরণ করে শাহাদাত বরণ করেছেন। আমার স্বামী শাহাদাত বরণ করার পর আমি আমার নিজের খাবার, আমি আমার নিজের পেটের খাবারই আমি জোগাড় করতে পারি না। আমার সন্তানের খাবার কোথার থেকে জোগাড় করব? আমি আমার নিজের খবরই রাখতে পারি না, আমার সন্তানের খবর আমি কোথা থেকে রাখবো? দুনিয়া চলতে আমার বড় কষ্ট হয়। আমি আমার সন্তানের খবর কি করে রাখবো? আমি আমার সন্তানের ভরণ পোষণ কি করে দিব? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার মহিলার কথা শুনে আবার চুপ হয়ে গেলেন। সন্তান আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার, দুইবার, তিনবার যখন মহিলাকে জিজ্ঞাসা করেছিল, না করেছে মহিলা। তৃতীয়বার যখন আলী সন্তানকে বলল, ও সন্তান, আমি তোমাকে আমার সন্তান হিসাবে মেনে নিলাম। সন্তান আবার চিৎকার দিয়ে বলে, ও আমিরুল মুমিনিন, আমার মা আমি চাই না, দুনিয়া আমার কোনো কিছুই দরকার নাই, কারণ আপনি হলেন আমার বাবা আর আমার নানা হল বিশ্ব মানবতার কান্ডারি দু জাহানের বাদশা আমাদের নবী কি? আওয়াজ করে বলুন আমাদের নবী কি? আওয়াজ করে বলুন আমাদের নবী কি? আমাদের নবী হলো দু জাহানের বাদশা। কেমন দু জাহানের বাদশা? একটা ঘটনা বললে শুনতে পারবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামদেরকে একটা কাফেলা গেলেন, পথিমধ্যে একটা তাঁবু গাড়লেন। জোহর এবং আসরের নামাজের সময় হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রিয় মুয়াজ্জিন বেলালকে বললেন, ও বেলাল, আযান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দেওয়ার জন্য দাঁড়াইলেন। স্বাভাবিকভাবে আল্লাহু আকবার বলে বলে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন আযান শেষ করলো, পিছন দিক দিয়ে ইহুদির বাচ্চা কয়েকটা সন্তান বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের ব্যঙ্গচিত্র করে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান শেষ হওয়ার পর এই যে কয়েকটা সন্তান যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের সাথে ব্যঙ্গচিত্র করছিল, নবী তাবুর থেকে দৃশ্যগুলো দেখলেন। বেলালের আজান শেষ হওয়ার পরে নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, এই পোলাপানগুলোকে ধরে নিয়ে আসো। নবীর এই ঘোষণা বলার পর ইহুদির কয়েকটা বাচ্চা, আট নয় দশ বছরের সন্তান, কয়েকটা দৌড়, এই কয়েকটার মধ্যে মধ্যে একটা সন্তান ছিল আবু মাহজুরা। নাম কি তার?
আবু
আওয়াজ করে বলুন, নাম কি তার? চিৎকার মেরে দেওয়া বলুন, পিছন দিক হতে একবার আওয়াজ করে বলুন, ওই সন্তানের নাম কি? আবু মাহজুরা। আওয়াজ তো বলেন না, নাম কি?
আবু
এর ফজিলত বলবো, আর আওয়াজ দিয়ে বলুন, ওই ছেলের নাম কি? আবু মাহজুরা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরাম যখন আবু মাহজুরাকে নবীর সামনে এসে নিয়ে দাঁড় করাইলেন, নবীর সামনে নিয়ে দাঁড় করানোর পর এবার নবী বলে, ও আবু মাহজুরা, তুমি কি জানি বলছিলে, কি জানি বলছিলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযানের সাথে? আবু মাহজুরা কিছুই কয় না। একবার, দুইবার, তিনবার নবী বলেন, আবু মাহজুরা, তুমি বলো, তোমাকে কেউ মারবেও না, তোমাকেও কেউ কাটবেও না, গালিও দিবে না, কিছু করবে না। ও আবু মাহজুরা বলো, তুমি কি বলেছিলা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে? আবু মাহজুরা আবার একটু সাহস পেয়েছে। সাহস সাহস পাওয়ার পর আজান শুরু দিক হতে আল্লাহু আকবার বলে বলে আশহাদু আল্লা ইলাহা বলে, তারপর আশহাদু আন্না মুহাম্মাদ এনাকে গেছে, আশহাদু আন্না মুহাম্মাদ বলতে চায় না। নবী বলেন, আবু মাহজুরা, তুমি কেন বলতে চাও না, বলো। আবু মাহজুরা বলে না। নবী আবার বলে, আবু মাহজুরা, তোমাকে কেউ মারবেও না, কাটবেও না, বলো বাবা বলো। এবার আবু মাহজুরা একটু সাহস পাইছে। সাহস পাওয়ার পরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে, কারণ নবী মারবে না, নবী কাটবেও না, নবী হলো দু জাহানের বাদশা। নবী কি?
জয়নের বাচ্চা।
অনেকে।